টনসিলের ব্যথা যে কি সেটা আমরা সবাই খুব ভালো করে জানি। Tonsil আমাদের শরীরে অনেক বড় কাজ করে থাকে। আমাদের শরীরে মুখ, গলা, নাক, কান ইত্যাদি দিয়ে যে জীবাণু প্রবেশ করতে যায় তাকে বাধা দেওয়াই হচ্ছে টনসিলের কাজ। কিন্তু অনেক সময় কি হয়, Tonsil নিজেই আক্রান্ত হয়ে পড়ে, আর যে কারণে টনসিলের সমস্যা বাড়ে এবং তার সাথে বাড়ে অন্যান্য অসুখের ভয়ও। প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে ওষুধ খান। তবে টনসিলের ব্যথা কমাতে এই ঘরোয়া টোটকাগুলিও দারুণ কাজ করে। আজকের ভিডিওতে থাকছে সেই সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। নাম্বার ওয়ান, লবণ জলে কুলকুচি। টনসিলের ব্যথা হোক কিংবা গলা ব্যথা, লবণ জল আপনার জন্য দারুণ উপকারী হতে পারে। টনসিলের ব্যথা হলে হালকা গরম জলের সঙ্গে হালকা লবণ মিশিয়ে নিন। এবার সেই জল দিয়ে কুলকুচি করুন, এতে বেশ আরাম পাবেন। সেই সঙ্গে টনসিলের সংক্রমণ রোধেও ভালো কাজ করবে এটি। নাম্বার টু, আদা চা। যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে ভালো কাজ করে আদা। প্রথমে দেড় কাপ জল নিন এবং তাতে এক চামচ আদা কুচি ও পরিমাণ মতো চা দিয়ে মিনিট দশেক ফুটিয়ে নিন। এবার এই চা পান করুন দিনে দু থেকে তিনবার। উপকারী এই ভেষজতে আপনি পেয়ে যাচ্ছেন অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এই উপাদানগুলো সংক্রমণ প্রতিরোধে দারুণ কাজ করবে। নাম্বার থ্রি, লেবু ও মধুর মিশ্রণ। টনসিলের ব্যথা কমানোর আরেকটি ভালো উপায় হতে পারে লেবু এবং মধুর মিশ্রণ পান করা। এক গ্লাস হালকা গরম জলে এক চামচ লেবুর রস এবং এক চা চামচ মধু, সামান্য একটু লবণ মিশিয়ে খেতে পারেন। এবার সেই মিশ্রণটি আপনি পান করুন, এতে টনসিলের ব্যথায় অনেকটা আরাম পাবেন। নাম্বার ফোর, হলুদ। হলুদ যে শুধু রান্নার স্বাদ বা গন্ধ বা রং বাড়াতেই কাজ করে এমন কিন্তু নয়, বরং এর রয়েছে অনেক পুষ্টি উপকারিতা। উপকারী এই মশলাটির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জীবাণুরোধক ক্ষমতা। এটি শরীরের টিস্যুকে প্রদাহ থেকে রক্ষা করে। এর জন্য এক গ্লাস দুধে এক চা চামচ হলুদ মিশিয়ে ফুটিয়ে নিন। এবার সেই গরম গরম দুধটি পান করুন, এতে ভালো উপকার পাবেন। নাম্বার ফাইভ, গরম জলের ভাপ। জল ফুটিয়ে তার সঙ্গে লবণ মিশিয়ে নিন। এবার পরিষ্কার তোয়ালে দিয়ে ভালোভাবে মাথা ঢেকে গরম জলের ভাপ নিন। দিনে দু থেকে তিনবার এমনটা করুন, দেখবেন দ্রুত উপকার পাবেন।